তো হাই গাইজ, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে মোবাইলের কিবোর্ড কিভাবে বাংলা করবেন, মানে বাংলাতে আপনি যে কারোর সাথে কিভাবে কথা বলবেন বা কিভাবে আপনি বাংলাতে টাইপ করবেন। সো আমরা নতুন ফোন কেনার পর বা ফোনটাকে রিসেট করার পর বাংলা কিবোর্ড কিন্তু অ্যাড করার প্রয়োজন হয়। অনেক সময় আবার সেটিং উল্টাপাল্টা হয়ে যায়। তো চলুন কিভাবে বাংলা কিবোর্ড অ্যাড করবেন দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আমি এখান থেকে মনে করেন একজন ব্যক্তির সাথে আমি চ্যাট করতেছি, এখান থেকে আমি কিবোর্ডটাকে ওপেন করে নেই। ওপেন করার পর এরকম কিছু অপশন চলে আসছে, আপনি এটাকে কিন্তু বাংলা করতে পারছেন না। এখান থেকে দেখতে পাচ্ছেন যে বাংলা করার কোনো অপশন কিন্তু এই কিবোর্ডে শো করতেছে না, ঠিক আছে। তো এখান থেকে আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানে আমি শুধু এটাকে এই যে ক্যাপিটাল লেটার করতে পারতেছি, স্মল লেটার করতে পারতেছি, এই কাজটা করতে পারতেছি, এখান থেকে কোনো বাংলা অপশন কিন্তু আমি পাচ্ছি না। সো এখন আমাকে কি করতে হবে, এখানে বাংলা ল্যাঙ্গুয়েজটাকে অ্যাড করতে হবে। তো তার জন্য এখান থেকে আপনারা দেখতে পাবেন যে এই যে সেটিংয়ের মতো একটা আইকন দেওয়া আছে, এই সেটিংয়ের মতো এই আইকনে একটা ক্লিক করবেন, অথবা আপনার এই জায়গায় থ্রি ডটসও কিন্তু থাকতে পারে। সেটিং অথবা থ্রি ডটস যে কোনো একটা পেলেই হবে। আপনি এখান থেকে ক্লিক করে দিবেন। আমি এখান থেকে সেটিংয়ে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা অপশন কিন্তু আপনাদের সামনে চলে আসবে। আসার পর এখান থেকে ল্যাঙ্গুয়েজ এই অপশনে আপনি এখান থেকে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাড কিবোর্ড, অ্যাড কিবোর্ড এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে এই যে বিভিন্ন ল্যাঙ্গুয়েজ আপনি এখান থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন যত ধরনের ল্যাঙ্গুয়েজ আছে সব ধরনের ল্যাঙ্গুয়েজ কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। আপনার যেই ল্যাঙ্গুয়েজটা পছন্দ আপনি ওই ল্যাঙ্গুয়েজটা কিন্তু সিলেক্ট করতে পারেন। তো আমি যেহেতু বাংলা সিলেক্ট করব তার জন্য এখান থেকে আমি ওপর দিক থেকে দেখতে পাচ্ছেন যে শুরুতেই কিন্তু বাংলা এটা কিন্তু আমার দেখাচ্ছে। আমি এখান থেকে বাংলা বাংলাদেশ এটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। সো এখান থেকে আমি ABC Bangla এই অপশনটা আমি এখান থেকে সিলেক্ট করে দেই। তো এখন কি হবে, আমি চাইলে বাংলায় টাইপ করতে পারবো, আমি চাইলে ইংলিশে টাইপ করতে পারবো, আমি সুইচ করতে পারবো, যখন ইচ্ছা ইংলিশে টাইপ করতে পারবো, যখন ইচ্ছা বাংলায় টাইপ করতে পারবো, ঠিক আছে। তো আমি এখান থেকে ABC Bangla এইটা সিলেক্ট করে নিচ থেকে ডান এই অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি যে বেঁকে চলে আসি, বেঁকে চলে আসার পর আবার বেঁকে চলে আসি, বেঁকে চলে আসার পর এখান থেকে আমি যে টাইপিং প্যাডটাকে ওপেন করি। ওপেন করার পর এখন কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার এই জায়গায় কিন্তু এইরকম একটা পৃথিবীর মতো একটা আইকন কিন্তু শো করতেছে। সো এখন যদি আমি এই আইকনে ক্লিক করি, ক্লিক করলে এখন দেখতে পাচ্ছেন যে আমার টাইপিং প্যাডটা কিন্তু বাংলা হয়ে গেছে, ঠিক আছে। তো আগে কিন্তু ইংলিশ ছিল, সো আগে কিন্তু এরকম ছিল। সো এখন আমি চাইলে ইংলিশেও টাইপ করতে পারি, আমি চাইলে এই আইকনে ক্লিক করে আমি চাইলে বাংলায়ও কিন্তু টাইপ করতে পারি, ঠিক আছে। সো গাইজ, এই ছিল মূলত আজকের ভিডিও। সো এভাবে কিন্তু আপনি চাইলে যে কোনো ভাষায় কিন্তু টাইপ করতে পারেন বা আপনার কিবোর্ডে যে কোনো ভাষা আপনি অ্যাড করতে পারেন। ওকে, সো এই ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো আমি জানি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।